আমাদের আকাশ কি সুরক্ষিত? আমাদের সীমান্তের ওপারে যখন অত্যাধুনিক ফাইটার জেটের গর্জন, তখন আমাদের প্রতিরক্ষা কতটা প্রস্তুত? এতদিন বিমান বাহিনীর হাতে ছিল পুরনো দিনের যুদ্ধবিমান, কিন্তু এখন পাশা বদলে যাচ্ছে। চীন থেকে আসছে J-10C, south এশিয়ার গেম চেঞ্জার। ফিফথ জেনারেশন প্রযুক্তির ছোঁয়াসহ 4.5 জেনারেশন এই মাল্টিরোল ফাইটার বদলে দেবে বাংলাদেশের আকাশ সুরক্ষার মানচিত্র। জানেন কি এর প্রথম ব্যাচ কবে আসছে বাংলাদেশে? কিভাবে এই বিমান বাংলাদেশের সামরিক শক্তিকে এক নতুন উচ্চতায় নিয়ে যাবে? ভারতের রাফাল এবং পাকিস্তানের J-10C এর সাম্প্রতিক তুলনামূলক আলোচনা কেন গোটা বিশ্বকে ভাবাচ্ছে? সমস্ত প্রশ্নের উত্তর পেতে আমাদের সাথেই থাকুন আর খুঁজে নিন আপনার উত্তর। আজ আমরা কথা বলবো বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার সবচেয়ে বড় পরিবর্তন নিয়ে, চীনের তৈরি J-10C multirole fighter jet. এটি শুধু একটি যুদ্ধবিমান নয়, এটি Forces Goal 2030 এর অধীনে বাংলাদেশের সামরিক ইতিহাসে সবচেয়ে বড় কেনাকাটা। দীর্ঘকাল ধরে বাংলাদেশ বিমান বাহিনী পুরনো চীনা F-7 বা অল্প সংখ্যক মিগ-29 এর উপর নির্ভরশীল ছিল, কিন্তু আধুনিক আকাশযুদ্ধে নিজেদের সক্ষমতা বাড়াতে 4.5 জেনারেশন ফাইটারের কোনো বিকল্প ছিল না। তাই ঢাকার চোখ পড়েছে বেইজিংয়ের শক্তিশালী J-10C এর উপর। J-10C অত্যাধুনিক প্রযুক্তি ও বৈশিষ্ট্য। কেন এই J-10C এত গুরুত্বপূর্ণ? এটি একটি 4.5 জেনারেশনের যুদ্ধবিমান। এর প্রধান শক্তি হল এর অ্যাডভান্স ইলেকট্রনিক্স এবং শক্তিশালী রাডার। বিশেষ করে RAESA radar একে প্রতিপক্ষের তুলনায় অনেক এগিয়ে রাখে। এই ফাইটারটি একাই অনেক কাজ করতে পারে, যেমন এটি একই সাথে আকাশে অন্য বিমানকে ধ্বংস করতে পারে এবং মাটিতে বা সমুদ্রের টার্গেটে নির্ভুল হামলা চালাতে পারে। এই কারণেই এটিকে মাল্টিরোল বলা হয়। এর গতি এবং চালানা ক্ষমতা যে কোনো আধুনিক বিমানের সমতুল্য। এর আরেকটি বড় সুবিধা হলো এর অস্ত্রের সম্ভার। এটি চীনের তৈরি উন্নত PL-15 missile বহন করতে পারে, যা beyond visual range air to air যুদ্ধ সক্ষমতা দেয়, অর্থাৎ লক্ষ্যবস্তুকে চোখে দেখার আগেই এটিকে ধ্বংস করার ক্ষমতা রাখে। আঞ্চলিক প্রেক্ষাপটে এই ক্ষমতা এক বিশাল পরিবর্তন আনবে। চুক্তি এবং প্রথম ব্যাচের ডেলিভারির সময়। এখন আসি আমাদের মূল প্রশ্নে, J-10C এর প্রথম ব্যাচ কবে হাতে পাবে বাংলাদেশ? নির্ভরযোগ্য সূত্র ও প্রতিরক্ষা বিশ্লেষণ অনুযায়ী 20টি J-10C যুদ্ধবিমান কেনার জন্য $2.2 বিলিয়ন একটি বড় চুক্তি স্বাক্ষরিত হয়েছে বা প্রক্রিয়াধীন। যদিও আনুষ্ঠানিকভাবে কোনো তারিখ ঘোষণা করা হয়নি, তবে প্রতিবেদন অনুযায়ী ডেলিভারি প্রক্রিয়া 2026 থেকে 2027 সালের মধ্যে সম্পূর্ণ করার লক্ষ্য নেওয়া হয়েছে। অর্থাৎ প্রথম ব্যাচটি 2026 সালের দিকেই বাংলাদেশ বিমান বাহিনীর ঘাঁটিতে অবতরণ করতে পারে। চুক্তির স্বাক্ষরের 24 থেকে 30 মাসের মধ্যে প্রাথমিক সরবরাহ আশা করা হচ্ছে।
এই 2.2 বিলিয়ন ডলারের প্যাকেজে শুধুমাত্র বিমান কেনা নয়, পাইলটদের প্রশিক্ষণ, স্পেয়ার পার্টস রক্ষণাবেক্ষণ এবং প্রয়োজনীয় পরিকাঠামো তৈরিও অন্তর্ভুক্ত। এটি একটি দীর্ঘমেয়াদী পরিকল্পনা। আঞ্চলিক প্রভাব ও সামরিক বিশ্লেষণ। J-10C এর আগমনে এই অঞ্চলের সামরিক সমীকরণ পাল্টে যেতে পারে। ইতিমধ্যেই পাকিস্তান বিমান বাহিনী এই বিমান সফলভাবে ব্যবহার করেছে। এটি ভারতের হাতে থাকা ফরাসি রাফাল ফাইটারের সাথে সরাসরি প্রতিদ্বন্দ্বিতা করে। এর বিয়ন্ড ভিজুয়াল রেঞ্জ মিসাইল সক্ষমতা বাংলাদেশের আকাশ প্রতিরক্ষাকে এক বিশাল সুবিধা দেবে। আগে বিমান বাহিনীর ছিল শুধু পুরনো দিনের ডগ ফাইট সক্ষমতা, এখন তারা দূর থেকেও শত্রুপক্ষের বিমানকে মোকাবেলা করার জন্য ক্ষমতা অর্জন করবে। এর ফলে আঞ্চলিক সামরিক ভারসাম্য, চীন, পাকিস্তান, বাংলাদেশ একটি নতুন সামরিক অক্ষ তৈরি করবে কিনা তা নিয়ে আন্তর্জাতিক মহলে আলোচনা চলছে। এই ক্রয়টি শুধুমাত্র সামরিক নয়, এটি বাংলাদেশের ভূ রাজনৈতিক অবস্থানেরও একটি গুরুত্বপূর্ণ ঘোষণা। Forces Goal 2030। J-10C ক্রয় আসলে বাংলাদেশের একটি বৃহত্তর পরিকল্পনার অংশ, যার নাম Forces Goal 2030। এই লক্ষ্যমাত্রার অধীনে বিমান, নৌ ও স্থল বাহিনীর সামগ্রিক আধুনিকায়ন চলছে। J-10C এর সংযোজন বিমান বাহিনীর জন্য একটি কোয়ালিটি লিপ। এই আধুনিক বিমানগুলি পরিচালনার জন্য পাইলটদের প্রয়োজন হবে উন্নত প্রশিক্ষণ। বিশেষজ্ঞদের মতে, নতুন প্রযুক্তির এই বিমানগুলো বিমান বাহিনীর বর্তমান স্কোয়াড্রনগুলোকে এক নতুন স্তরে নিয়ে যাবে, যা দেশের সার্বভৌমত্ব রক্ষায় এক শক্তিশালী ভূমিকা রাখবে। তবে এই মেগা ডিলটির সামনে কিছু চ্যালেঞ্জ রয়েছে। এত বড় আকারের কেনাকাটার জন্য একটি দীর্ঘমেয়াদী এবং সুসংগঠিত অর্থায়ন দরকার। এছাড়াও মার্কিন যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা দেশগুলোর পক্ষ থেকে চীন থেকে সামরিক সরঞ্জাম কেনার ক্ষেত্রে কিছু ভূরাজনৈতিক চাপ আসতে পারে। সব মিলিয়ে 2026 থেকে 27 সালের মধ্যে J-10C এর আগমন বাংলাদেশের আকাশ প্রতিরক্ষার জন্য একটি ঐতিহাসিক পদক্ষেপ হতে চলেছে। এই বিমানগুলো শুধু সামরিক শক্তিই বাড়াবে না, বরং আন্তর্জাতিক মঞ্চে বাংলাদেশের অবস্থাকেও মজবুত করবে। এই বিষয়ে আপনার কি মনে হয়, কমেন্ট করে জানান। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।